আমি মৌলবীরে বলছি, তুই মসজিদের যে বেতন নিস এটাও কোনো হাদিসই না, এটা বড় বেদাত। তারপরে মসজিদে কৌটো দিয়ে যে টাকা নিস এটাও বেদাত। অনেক হুজুর গেলি কয় কিটা খাবো না, আমার ডায়াবেটিস, আমি পোল্ট্রি খাই না। এই মৌলবী রে বেটা মৌলবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানার মধ্যে খাবার আবু জাহেল বন্ধ করেছে, আমার আল্লাহ বন্ধ করেনি। গাছের পাতা, ফাতেমা কয় আব্বা এই গাছের পাতা খাবো, তবু আমরা ওই আবু জাহেলের ধর্ম তার দল মানব না। ওয়ালা আনা আবিদুম মা, একটু আমার দিক তাকান, আল্লাহর কোরআন কিভাবে পড়ি। আওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহর নবী জেলখানায় জিবরিল আমিন বলেন, কোন চিন্তা করবেন না, লা তাহজান ইন্নাল্লাহা মানা। মুস্তাফা ভাই কাছে, আমার কাছে তোর ছবি দিয়ে চলে যাবে না। আমার হুজুরের খানা বন্ধ করে দিয়েছে, বাতিলের সাথে বাতিলের সাথে হাত মিলাইছে, হাত খান উঠলো না কেন? জিবরিল তখন এই কাহিনীটা বলল। আমি সরাসরি দ্বিতীয় পাড়ার শেষ চাপার দিকে চলে যাচ্ছি। এখান থেকে সূরা বাকারার থেকে একযোগে রিলি করে শোনানো হচ্ছে। ওয়ালাম্মা পড়ো, ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়া জুনুদিহি ক্বালু রাব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ, ইমানের উপরে আমাদের পাগুলো মজবুত করে রাখো, আর কাফেরদের উপর আপনি আমাদের বিজয় দেন। ওয়ানসুরুনা, मदद करें, इमदाद करेगा। हम लोगों को जिस इस तरह पर नाम हमको कामयाब हो जाए, अपने काफिर पर मुझको मगलूब कर दो। এখন এখন তো মৌলবীরা উর্দু পড়ে না,
না পারে
হ্যাঁ, এমনি কয়মে মুক্তি, ডাক্তার তোর কিসের মুক্তি? ভাষা জানে না, কিছু জানে না। আমি আজ চারি বছর পাঁচ বছর পড়ার পরে বসে বসে তওবা পড়াই, মিলাদ পড়বা না, এটা না জায়েজ, এটা বিদাত। আমি মৌলবীরে বলছি, তুই মসজিদের যে বেতন নিস এটাও কোনো হাদিসই না, এটা বড় বেদাত। তারপরে মসজিদে কৌটো দিয়ে যে টাকা নিস এটাও বেদাত।
মিলাদ কিয়াম চলবে।
হারাম খাবি, মশলা জানবি না, তোর কথা কেউ শুনবে না, ওহাবি তোর কথা কেউ শুনবে না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা ওহাবি, নজরুল কয় লোহারে বানাইল কাঞ্চা সোনা। কাকে বিদাত বিদাত। আমি মদিনা শরীফে মসজিদে নববীতে, মসজিদে নববীতে শবে বরাতের, শবে বরাতের গত বছর শবে বরাতের দিন রাত্রে মসজিদে নববীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পশ্চিম পাশে আমি রিয়াজুল জান্নাহ এখানে বসে আছি, আর উপরে লেখা আছে মা বাইনা বাইতি। এটা হাত কাট ওঠে না, দেখছো? আমার রাসূল যেখানে লেগেছে সেই হাত খান উঠলো না। মা বাইনা বাইতি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের নাম শুনলেই কুররাতুল আইন। এই যে হুজুর বলেন, যারা বৃদ্ধ আঙ্গুল হুজুরের নাম শুনে যারা চোখে মুছিয়ে নাই, আল্লাহর হাবিব বলেন সে আমার সঙ্গে এবং আবু বকরের সাথে জান্নাতে যাবে। ও পোড়া কপালিয়া যাত্রাও দেয় না। আর ওই সময় তোমরা নামাজের সময় উঠবে, ইদা উকিমাতুস সালাত ফালা তাকুমু হাত্তা লা তারাউনি। হাইয়া আলাস সালাত যখন বলবে তখন ইমামও বসবে, শুধু মুয়াজ্জিন দাঁড়ায়া হাইয়া আলাস সালাত বলবে, তখন তোমরা উঠবা। এটা আমার নবীর সুন্নাত। আমি ইমামতি করবে মাথায় পাগড়ি দিয়া। আজকের মৌলবীর সাথীরা দুই একজন ছাড়া পাগড়ি পরাও তারা এখন বাদ দিয়েছে।
সেদিনকে আমাকে ঢাকা এক মসজিদে ইমাম নেবে, মডেল মসজিদে। ডিসি সাহেব বলল, স্যার কাকে নেবেন? আমার আমার কাছে নিয়ে এসো। দেখি কি চল্লিশ জন আইছে। কয় আমি অমুক মুহাদ্দিস। বলো আমার সামনে আমি মুহাদ্দিস, বড় মুহাদ্দিস, তুই মুহাদ্দিস হওয়ার পর কর কেডা? তোদের মাথায় তোদের মাথায় পাগড়ি কার? দেখি কি একটা লোক, এই ছেলেটা শর্ষিনা মাদ্রাসা ছাত্র। আমার এদিকে আয়, আমার এখানে ফরম সই কর। ডিসিরি বললাম, এই এখানে সই কর। আমি তো ডিসি টিসি টি এটা তো স্যার কই না, কারণ একে স্যার আমার কাছে ইউনিভার্সিটিতে পড়ছে। আমার এই আবুল কালাম আজাদ ডিসি এটা দে, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দে যা। তবে জিজ্ঞেস করলে আমি বলছি আমি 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 দিয়ে দিলাম যে কমেন্ট আবার কি জিজ্ঞেস করবো? এই যতগুলো আইছে এটা রসুলের প্রতি মহব্বত নাই। হুজুর বলেন, আমার একটা সুন্নাতকে যে তাজা করলো আল্লাহ তাকে একশোটা শহীদের সওয়াব দিয়ে দেবেন। যেগুলো আইছে একটার মাথায় একটার মাথাও পাগড়ি নাই, পঞ্চাশ জন পরীক্ষা দিতে আসে, এটাই একটা পরীক্ষা। যা অনেক ডিসি বলছে স্যার ঠিক আছে, আমাদের ঠিক আছে, আমাদের কেমন লাগলো? হা করেছে, মানে হা করা নাই মাল, হা কি করবি তোরা? রসুলের সুন্নাত, কেউ এতটুক দাঁড়িয়ে রাখছে, সুক্কু দাঁড়ি, তুক্কু তুক্কু, এগুলো চলে না। যারা কোন দলের নেতা হবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন তাকে আলেম হতে হবে। তুমি যতই সুব্বা সাব্বা টুপি টাপি পড়ো, দাড়ি রাখো, আলেম না হলে আমি কোন মাযহাবের ইমাম হতে পারি নাই। কত কষ্ট ভয় করে ওয়াজআলনা, এটা হাজা ওটা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কোন দলের কোন দলের প্রধান হতে হলে তাকে বড় আলেম হতে হয়। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোন দলের লোক যদি যতই জেনারেল শিক্ষক হোক না কেন, আলেম না হলে তাকে শরিয়াতে নেতা বানানো মকরুহ তাহরিমা। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। কোন দলের প্রধান যদি আলেম না হয়, আর যদি মুসলমানরা তাকে নেতা বলে, ওই নেতাকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওয়াইদা, আমি বলি নাই, আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আজকে শুনে ফেলাবো আজকে।
চালিয়ে যান।
আমি দোসর খুঁজে পাইলাম তোমায়, মমিন আমি পাইলাম না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। গোপাল নজরুল কয় লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। অলির কাছে যাবি অলি হবি, ওরে কোন জালেমের কথা তুই শুনবি না, লোহারে বানাইল কাঞ্চা সোনা। এই হাত উঠল না কেন? লোহারে বানাইল কাঞ্চা সোনা। কেমন লাগতেছে? ওয়াইদা, কোরআন আল্লাহ বলছেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। চোখের পানি তো রাখতে পারতেছি না, হুজুরের হাতে
হ্যান্ডকাপ।
ফাতেমা খুব ছোট, হুজুরের কান্দে। দেখবেন ছেলে মেয়ের মধ্যে যেটা ছোট ছেলে তাকে বেশি আদর হয়। এখনই একটু পরে একটু শোনে, টান দিই ভয়, আমার তো আর কোনো কিছু নেই ভয়। আমি মক্কা শরীফের থেকে আমি হিজরা মসজিদে মাগরিবের নামাজ পড়তেছি, স্যার আমার পিছনে, আমি আমি আব্দুল আজিজ সাহেব যিনি কুষ্টিয়া ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে প্রায় প্রধান প্রাইম মিনিস্টার ছিলেন, আর মরহুম জিয়াউর রহমান, আমরা সাতজন হিজরা মসজিদ, আপনারা যারা মক্কায় গেছেন কবুতর চত্বরের পাশে, মনে হয় মনে কথা বেশি না, জিয়াউর রহমান, আহ জড়াই ধরেছে। আল্লামা সাঈদী এবং ঢাকা বিশ্ব ইসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আহলে হাদিসের বড় একজন নেতা আমিয়া আব্দুল বারী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি আমি মেজর জিয়াউর রহমান, আমরা আর স্যারের সঙ্গে আর দুইজনকে আমি চিনতেছি না, নাম আমার স্মরণ আসতেছে না। আমরা নামাজ পড়ি আবার কাবা শরীফের দিকে যাচ্ছি, দেখি ঈশান নামাজের পরে মরহুম জিয়াউর রহমান চোখের পানি ফেলে কাঁদতেছে, মনে হয় একটা শিশু ছেলে কাঁদতেছে। কোরআন হাতে রেখে বলি, সেই কান্দনের কথা এখনো আমার মনে হয়। যেরকম আল্লাহু আকবার। সংবিধানে বাংলাদেশের পার্লামেন্টে বিসমিল্লাহ যিনি লেখে, যিনি বিল পাশ করে দিয়েছে, এর মধ্যে উনিশটা অক্ষর আছে। আল্লাহর হাবিব বলেন, যারা বিসমিল্লাহর উপর যারা আমল করে, আল্লাহ পাক তার জন্য দোজখের আগুন হারাম করে দেয়। যার মানে কথা কোন আমার মনে হয়, আল্লাহ ভাইজানকে তুমি জান্নাতুল ফেরদাউস করে দিয়ে যেরকম আমি আহ আহ এটাই আমার ভাইজানের সাথে শেষ দেখা। আর এরপরে মরহুম জিয়াউর রহমানের সাথে আর আমার দেখা হয়নি, আমি মদিনায় পড়ে আছি। এরপরে উনিশশো বিরাশি সালে আমি ডক্টর বারী সাহেব, আব্দুল বারী সাহেব আর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এদেশে কোরআনের পাখি বললে একটা মানুষকে বোঝায়, তিনি হলো আল্লামা, হাত উঠানো কথা কোন দেশে আসলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ভাইজান, আমরা আমাদের সকালবেলা নাম উঠে গেছে, আমরা বৃহস্পতিবারে আমরা বৃহস্পতিবারে তিন ভাই বসে বসে আজুয়া খাজুর খাচ্ছি, আর কাঁচা আজুয়া খাজুর পাকা না। দেখবেন সৌদি আরবে খাও নাই তো কথা কয় না, মনে হয় এখনো গাল গালের থেকে রস পড়তেছে। যদি কার ক্যান্সার হয়, হার্টের ব্যাধি হয়, আমার রাসূল বলেন, মান তাসাব্বাহা সাবআ তামারাতিন আজওয়াকাল মদিনা, যদি তোদের কার হাড়ের ব্যায়াম হয়, হার্টের ব্যায়াম হয় আর ক্যান্সার হয়, আমার রাসূল বলেন মাত্র তোমরা সাতটা কাঁচা কাঁচা আজুয়া খাজুর খাবে। আমার কলেজার নবী প্রেসক্রিপশন দিচ্ছে, তোর শরীরের ভিতরে আর হার্টের ব্যায়াম থাকবে না, আর তোর ক্যান্সার থাকবে না।
বিদেশে যাও, আমার রসুলের আবু দাউদ শরীফের কিতাব উত্তিব কোরআন হাতে রেখে বললাম, পৃথিবীর কোন উলামা এটা যদি ক্যান্সেল করতে পারেন আর হাদিস না এটা প্রমাণ করতে পারে, আমি আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেব এবং দুই কোটি টাকা আমি তাকে দিয়ে দেব। মান তাসাব্বাহা সাবা তামারাতিন আজওয়া কাল মদিনা। পৃথিবীর কোন ডাক্তার চ্যালেঞ্জ করতে পারে না, কিন্তু আমার কলেজার নবী হাত উঠল, যে হাত ওঠা আমার নবীর উম্মত না, হাত ওঠা আমার কলেজার নবী। সুমু আখ্যান দিয়ে দিলাম। আমার নবী বলছেন তার হার্টের ব্যারাম থাকবে না, আমাকে প্রেসক্রিপশন দিতে হবে না। আল্লাহর নবী বলেন, যখন দেশে আমার রাসূলকে জেলের ভিতরে ঢুকলো, এই সংবাদ হালিমাতুস সাদিয়া কানে চলে গেল। তায়েফে কাবা শরীফের থেকে একশো চার মাইল দূর, যেরকম আল্লাহু আকবার, কাবা শরীফের থেকে সাড়ে পাঁচ হাজার ফিট উঁচু। এই জন্য তায়েফে বারো মাস ঠান্ডা থাকে। আরে তোরা কথা কইস না, আমি ভুল করছি নাকি? তায়েফে সব সময় পাহাড় হলে আর বড় বড় বানর হাসা মোটা লাল। আমি গেলি তাই পাও জড়ায় ধরে, যা আছে নিয়ে দা। আমি গেলি ওরে জানি খাতি নেই, আমার চেহারা দেখিলি ওরা খুব আদর করে, যা দুই তিন কেজি নিয়ে যা খা। দুটো কুকুর, একটা কুকুর ভাঙ্গা, ওই কুকুরটাকে কোলে নিয়ে হাসপাতালে গেছি। আজিত্তি বিকুল্লি শাইইন কালবুন, আমাকে ডাক্তার বলছে স্যার আপনি একে নিয়ে এসছেন, হলো তো মাখলুক। একটা কুকুরকে একটা বিশ্বা মহিলা, বুখারী শরীফের মধ্যে আসছে, গুফিরাত লি ইমরাতিন মুমিনাত মাররাত বিকালবিন রাকিয়িন। আল্লাহ তোমার কোরআন হাতে রেখে বলছে, বুখারীর হাদিস, একটা বিশ্বা মহিলা একটা কুকুর সন্তান প্রসাব করার পরে বৃষ্টি নামছে, কাদামাটি চাটতেছে, দয়া এসে গেছে, ওর মাথার উন্নিকে ছিড়িয়া জগের পাত্র পানির পাত্র কুপির মধ্যে দিয়া পানি উঠায় কুকুরকে পানি পান করানোর বদলে আল্লাহ পাক ওই বিশ্বার গোনা মাফ করে দিয়েছে।
আমি এই বেশ্যা মহিলার কবর জিয়ারত করে এসেছি। হযরত ওমর কয়, হুজুর এটা বেশ্যা মহিলা। হুজুর বলে, ওমর তুমি ওমর, আমি রসুল। হুজুর বলছে এই মহিলাটি গুনাহ মাফ হয়ে গেছে শুধু একটি কুকুরকে পান করার জন্য। আমার বাড়ি, আমার স্ত্রীকে বলে দিছি খাবার সময় ভাত বেশি রানবা, যত থাকে এখানে বড় ডেক্সির মধ্যে দিবার একটা বালতি থোবা, বানু বাসন রাখবা পানি, ওই কুকুর বিড়াল পাখিতে পানি পান করবে। আমাদের জীবনের কোন আমল হয়তো আল্লাহর কাছে কবুল না হইতে পারে, কিন্তু তাদের গুনাহ আর তাদের দোয়া আল্লাহ কবুল করে। একটু হাত উঠা, হাত উঠা। বললাম এই কুকুরটার পা ইনজেকশন দিয়ে দাও, টাকা লাগবে কত? কামরিয়াল ইনসানাত বলে শাইখিল্লাহ মওজুদিন হেনা। ডাক্তার আমার সেনে জানে যে আমি ইউনিভার্সিটি প্রফেসর, মাল ওর ছেলে বলেই তো আমার কাছে পড়ে, ওর ছেলেরাই তো আমার কাছে পড়ে, নাম্বার তো আমার কাছে। হা হা, হুজুর জেলখানায় এরকম হাত দে, হুজুর এই হাত হুজুর থেকে তোর হাতটা দামি হয়ে গেল। জেলখানায় হালিমাতুস সাদিয়া, বুখারী শরীফের মধ্যে কিতাবুন নিকাহ মধ্যে হাদিস এসেছে। হালিমাতুস সাদিয়া, ওনার বোনের নাম রাবেয়া। এ নানা বাইরে এইদিকে আয়। জীবনে বহুত শুনছি, আজ দাদা ভাই শুনে যা। আল্লাহ পাক একটা বিশ্বা মহিলাকে, একটা বিশ্বা মহিলা একটা কুকুরকে একটু পানি দেওয়ার কারণে আমার আল্লাহ ওই বিশ্বা মহিলার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েছে। আমার আল্লাহ পারে না? এত আসতে বলেন কে পারে না? তিনি হাইয়ুল কাইয়ুম ছিলেন, আছে, থাকবে। আয়াত নাযিল হয়ে গেল। ইয়াওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদান নবী আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন।
হায় হায়, হালিমাতুস সাদিয়া শুনতে পারেন ওয়াসসামা, ছাব্বিশ পারা ঢুকলাম। ওয়াসসামা ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব। হালিমাতুস সাদিয়ার ছোট বোন রাবেয়া, তার ছেলের নাম জহির ইবনে মুহিত। জহির ইবনে মুহিত রে বলল, বাগান রে, তায়েফের রাষ্ট্রপতি তুমি, আমার আপন বোনের ছেলে, দুনিয়ায় আমার ভাই বোন সব মরে গেছে, আমি তোমার বোন, তোমার মাকে মানুষের দ্বারে দ্বারে চাইয়ে তোমার মাকে লালন পালন করেছি। আল্লাহ তোমাকে বড় বানাইছে, ফকির থেকে বাদশা বানাইছে। তুতিল মুলকা মান তাশা। আল্লাহ ইচ্ছে করলে ফকিরকে কথা কয় না, কথা কয় না গা, আমার আল্লাহ পারে না, উনি আছে না। আবার ফকির বাদশাকে ফকিরি বানায়া ওরে হাতে ঝুলা দেয়, আমার সেই খোদা মুহূর্তের মধ্যে বাদশাহী আইরা না। বাদশাহী কার বাবার যৌতুক নয়, এটাই না বুঝি দেশে হইছে বেকায়দা। আগে যদি জানতাম রে দয়াল তোমার ক্ষমতা বেশি, এই বোকারা সব অহংকারে করছে গলায় ঝুলি। কি কায়দায় সেটিং করেছি। সকালবেলার দাদার সাথে একটু জোরে সুর দিতে পারলি, সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা, আর শেষ রাত্রিতে তুই হবি জেলখানারি মালা। একটু বয়, ওখানে গেছিলে? হ্যাঁ বুঝতে পারছি, আমি তোমার মনে মনে খুঁজতি সেই বড় দাড়িওয়ালা গেল কই? অল্প বয়স মনে হয় একেবারে ইল্লাল মুরব্বী হয়ে গেছে। আমার রসুলের হাতে কড়া।